সেই দশ বছর আগের কত স্মৃতি যে এই বাড়িতে লুকিয়ে আছে, আমার সাথে সাথে আমার মায়েরও কিন্তু অনেক স্মৃতি লুকানো আছে। সবকিছু আপনাদের সাথে মোটামুটি শেয়ার করব। ভেবেছিলাম আজকেই চলে যাব, কিন্তু আম্মু আর ভাবি আমাকে একদমই যেতে দিচ্ছে না। একদিনে আমার সাথে কত কিছু যে হয়ে গেল সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি, কাকে খুশি করব বুঝতেছি না। একদিকে জামাই, অন্যদিকে বাবা মা। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বাবার বাড়িতে বাবা মা থাকা অবস্থায় যেই মজা আর আনন্দটা পাওয়া যায় সেটা কিন্তু বাবা মা চলে যাওয়ার পর অনুভব করা যায় না। এবার আসার উদ্দেশ্যটা একদমই থাকার জন্য ছিল না, তাই জামা কাপড় কিছুই নিয়ে আসিনি। চলে যাব বলার সাথে সাথে আম্মু আম্মুর অনেকগুলো জামা আমাকে বের করে দিল। এগুলো নাকি আম্মুর অনেক আগের জামা। এখন দেখেন আমার পরায় যে ড্রেসটা আছে সেটাও কিন্তু আম্মুর। আমার পরায় এত সুন্দর ফিটিং হয়ে গেছে। যাই হোক, এই ড্রেসটা নাকি আম্মুর অনেক স্মৃতি জড়ানো। একসাথে আম্মু মামি ওরা তিনজন বানিয়েছিল। এই তো আম্মুর ড্রেসটা পরে একটু অনেক স্মৃতি জড়ানো জায়গাগুলো দেখার জন্য চলে আসলাম। এটা হচ্ছে আমার কলেজ। কলেজটা দেখার জন্য এসেছিলাম, কিন্তু কলেজ যেহেতু এখন ছুটি হয়ে গেছে, গেটটা একদমই বন্ধ ছিল, তাই ভিতরে ঢুকতে পারিনি। আর কলেজের ভিতরে ঢুকতে পারিনি তো কি হয়েছে, আমার কলেজের ফুচকা চটপটি খাবো না সেটা তো আর হয় না। এখানে একটা নতুন চা হয়েছে, ভাবি বলতেছে তোমাকে সেই চাটা খাওয়াবো। তো যেই কথা সেই কাজ, ফুচকা চটপটিটা শেষ করার আগে আগে ভাবি গিয়ে চাটা নিয়ে আসলো। চা কফি সবকিছু খেয়েই হচ্ছে আমরা চলে আসলাম কাপড় কেনার জন্য। আম্মু যেহেতু এখানে মেশিনে কিছু জামা সেলাই করতেছে, তাই আমি ভাবলাম আমার জন্য কয়েকটা কাপড় কিনে দিয়ে যাই, আম্মু আমাকে সুন্দর সুন্দর টপস বানিয়ে দিবে। যাই হোক, আমরা অনেকগুলো কাপড় নিয়ে বাসায় চলে আসলাম, যদিও আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। আর দেখেন কাপড়ের দোকানে ঢুকেছিলাম আমি কাপড় কিনবো, কিন্তু দেখেন আম্মু কতগুলো কাপড় কিনেছে আরিশা মনির জন্য। এখানে আরিশা মনির জন্য কি ডিজাইনের জামা বানাবে আমি জানি না। আর ওই দোকানটাতেই হচ্ছে কিছু রেডি ড্রেস ছিল, এই ড্রেসগুলো আমি সুনাইরার জন্য আর আখির জন্য নিয়ে নিলাম। এই তো ওদেরকে পরানোর পর এই ড্রেসগুলো অনেক কিউট লাগে, যদিও আম্মু কাপড় কিনে অনেকগুলো করে ড্রেস ওদেরকে বানিয়ে দিয়েছে। আর এই কাপড়গুলো কিনেছি আমি আমার জন্য। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কাপড়গুলো কেমন হয়েছে। টপস বানালে মানে টু পিস বানাতে চাচ্ছিলাম আর কি বাসায় পরার জন্য। এই কাপড়গুলো এত সফট, বাসায় পরলে এত আরাম লাগে, তাই একবারে বেশি করে অনেকগুলো কাপড় নিয়ে নিলাম। এই তো দেখেন টুনটুনি পাখিদেরকে পরানোর পর কেমন লাগতেছে। দুইজনকে সেম দুইটা ড্রেস কিনে দিয়েছি, আর পরানোর পর মনে হচ্ছে যে যমজ। ওরা দুইজন যখন সেম সেম ড্রেস পরে আমার কাছে মনে হয় ওরা দুই মামাতো ফুফাতো বোন যমজ। যমজ না হলেও কিন্তু ওরা মাত্র এক মাস নয় দিনের ছোট বড়। যাই হোক, তারপর আমরা ছাদে চলে আসলাম। আর ছাদে এসে দেখেন আখ কাটা শুরু করে দিলাম। এত সুন্দর আখ হয়েছে, আর আখগুলো খেতে এতটা মিষ্টি বলে বোঝাতে পারবো না। এই আখগুলো কয়েক বছর আগে ভাইয়া কয়েকটা আখ খেয়েই হচ্ছে গোড়াকে এখানে লাগিয়ে দিয়েছিল, মানে এই মাটিগুলোর মধ্যে লাগিয়ে দিয়েছিল, আর অনেকগুলো আখ গাছ হয়ে গেছে। সেখান থেকেই হচ্ছে প্রতি বছর আখগুলো কেটে ফেললেও কিন্তু আখ গাছ হয়ে যায়। এই দেখেন টুনটুনি পাখিরা কি দেখতেছে, একটা জোড়া দেখে ওরা তিনজন মিলে এই জোড়াটাকে মারতেছে। আর আমার ভাইজি দেখেন কত সাহস। পোকাটা মরে যাওয়ার পর এটাকে হাত দিয়ে আবার ধরতেছে। ছোট বাচ্চাদের এমনিই অনেক সাহস থাকে। সুনাইরা মনিও বাসায় সেম কাজ করে, তেলাপোকা দেখলে ও হাত দিয়ে ধরে হচ্ছে দৌড় দিয়ে আমার কাছে চলে আসে। আর আরো ছোটবেলায় কি করতো জানেন, ছোট ছোট তেলাপোকাগুলো বাসায় যখন হাঁটতো তখন নিয়েই মুখে দিয়ে ফেলতো। ওকে আমি এত চোখে চোখে রাখা লাগতো। যাই হোক, এইদিকে আমার মামাতো ভাই অনেকগুলো আখ কেটে ফেলেছে, আর ও আখগুলোকে অনেক সুন্দর করে পরিষ্কারও করে নিয়েছে। এগুলোকে আমরা বাসায় নিয়ে যাব। তারপরে আমি ভাবলাম গাছের থেকে কিছু ফল সবজি কেটে নেই। এই গাছে হচ্ছে কিছু লেবু ছিল, আর কালকে আমাদের বাসায় অনেক অনেক মেহমান আসবে, তাই ভাবলাম কিছু লেবু পেরে নিই। আর যদি ছাদে আসার সময় না পাই, এখান থেকে হচ্ছে আমি কয়েকটা লেবু নিয়ে নিলাম। আমাদের ছাদ বাগানের গাছে কিন্তু অনেক রকম ফল হয়, যদিও এখন তেমন একটা ফল নেই। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। অনেক গাছে অনেক ধরনের ফল এসেছে কিন্তু বড় হয়নি। এগুলো শরীফা ফল গাছ। এই শরীফা ফলগুলোর এত দাম, মানে কিনতে গেলে হচ্ছে এগারোশো বারোশো টাকার কেজির কমে হচ্ছে কেনা যায় না। যাই হোক, এটা হচ্ছে একটা বেত গাছ। এই বেত গাছগুলো গ্রামে সচরাচর দেখা যায়, কিন্তু এখন গ্রামে গেলেও দেখা যায় না। তাই ভাইয়া একটা স্মৃতি হিসেবেই হচ্ছে রেখে দিছে। যাই হোক, তারপরে চলে আসলাম আমাদের উপরের ছাদে। আর উপরের ছাদে এসে দেখি যে এই গাছটাতে ভরপুর লেবু, যদিও এখন সব গাছে হচ্ছে তেমন একটা ফল নাই। এটা হচ্ছে জলপাই গাছ, যদিও জলপাই গাছে জলপাই নাই। আর এটা হচ্ছে সফেদা গাছ। সফেদা গাছটাতে পুরো গাছ ভর্তি হয়ে সফেদা ফল এসেছে। এইদিকে আকাশের দিকে তাকিয়ে দেখি যে মেঘ ধরে অন্ধকার হয়ে গেছে। তারপরে আমরা দৌড়ে বাসায় যাওয়ার জন্য নিচে চলে আসলাম, কারণ যদি আমরা শুধু থাকতাম তাহলে আমি একটু ভিজতে পারতাম। আর বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এসেছি, ওদেরকে তো আর ভিজানো যাবে না। এত বাতাস শুরু হয়ে গেছিল, আমরা তাড়াতাড়ি করে হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আর এদিকে ভাবি বাসায় এসেই সাথে সাথে নাস্তা বানানো শুরু করে দিছে। এখানে ভাবি ফ্রেঞ্চ ফ্রাই ভাজি করতেছিল। অন্যদিকে আরিশাকে খুঁজে পাচ্ছিলাম না, তাই সিসি ক্যামেরা চেক করতে চলে আসলাম। দেখি যে নিচে তার নানার সাথে খেলা করতেছে। যাই হোক, তারপরে একটু শান্তি পেয়ে চলে আসলাম চিকেন ফ্রাই খাওয়ার জন্য। এগুলো ভাবি আমাদেরকে ভাজি করে দিল। আর আমার মামাতো ভাই কিন্তু এবার প্রথমবার আমাদের বাসায় এসেছে। এইদিকে শাওন সাহেব ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখতেছিল আর মিস করতেছিল। তার সাথে কথা বলতে বলতে নাস্তাটা শেষ করে নিলাম। আল্লাহ হাফেজ।
সংসারে একজন নারী প্রতিদিন হারে, কখনো স্বামীর ইচ্ছার কাছে, কখনো সন্তানের জেদের কাছে। একজন নারী যখন সবকিছু জেনে বুঝে চুপ করে নিজের হার মেনে নেয়, তার মানে এটা একদমই নয় তার জেতার ক্ষমতা নেই, তবুও সে হারে। সংসারের ছোট বড় কথাগুলোকে হজম করে ফেলে, নিজের মতামত ভুলে গিয়ে অন্যের মতামতকে গুরুত্ব দেয়। নিজেকে সাধারণ করে রেখে স্বামী সন্তানের সাফল্যে খুব খুশি হয়। সংসারে অন্যকে দোষী প্রমাণ না করে দিন শেষে নিজেকে বোঝায় সব ঠিক আছে, কারণ সে নিজের থেকে বেশি সম্পর্কগুলোকে ভালোবাসে। সে জানে আত্মসম্মান খুব দামি, তবুও সে সম্পর্কগুলোকে তার থেকেও দামি করে তোলে।
তার কাছে এই সম্পর্কগুলো একটা অভ্যেসের মতন, যেগুলো ছাড়া সে চলতে পারবে না। সে নিজের অজান্তেই ঘরের চার দেওয়ালের সীমানাটাকে ভীষণ ভালোবেসে ফেলে। এ মায়া বোঝার ক্ষমতা একজন নারী ছাড়া অন্য কারোর কাছে নেই। তাই নারী প্রতিদিন নিজে হেরে জিতিয়ে যায় সম্পর্কগুলোকে। নারী দুর্বল নয়, এটা তার সংসারের প্রতি ভালোবাসা। কিন্তু এই সত্যিটা মেনে নিতে সংসার খুব কষ্ট পায়। খুব সহজে নারীর এই ভালোবাসার নাম দিয়ে ফেলে অক্ষমতা।
জীবনে টাকা ইনকাম করাটা খুব দরকার, হ্যাঁ খুব দরকার। নিজের জন্য হলেও টাকা জমানো দরকার। হুটহাট করে কোনো জায়গায় ট্যুর দেওয়ার জন্য হলেও টাকা ইনকাম করা দরকার। যখন ইচ্ছে হবে তখন কিছু কেনার জন্য হলেও টাকা জমানোটা দরকার। সামনে যা পায় তা খাওয়ার জন্য টাকা জমানো দরকার। এগুলোই ছোট ছোট সুখ। সত্যি কথা বলতে টাকা ছাড়া এই দুনিয়াতে আপনার সুখ নেই, সত্যিই নেই।
কিছু বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয় এবং মুখের আড়ালে মুখোশগুলো চিনতে সাহায্য করে। স্বার্থপর মানুষ কখনো উপকারের কথা মনে রাখে না। তারা তাদের বিপদ কেটে গেলে স্বার্থের কারণে আপনাকে বিপদের দিকে ঠেলে দিতেও দ্বিধাবোধ করে না। এই ধরনের স্বার্থপর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থেকে দূরে থাকাটাই শ্রেয়।
আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের? তো আমার খবর ভালো না, তো কেন ভালো না সেটা আপনাদের একটু বলি। তো রাবেয়ার আব্বু আজকে সাত আট দিন হইব চলে গেছে বিদেশে। আমরা বাংলাদেশে, এ কারণে আমাদের মনটা ভালো নাই। তো যাই হোক, তো দুপুরে খাওয়া দাওয়া করতে বসছি। বাইং মাছ ভুনা মা পাঠাইছিল, আর এদিকে আমি বিলম্ব দিয়া মলন্দি মাছ চচ্চড়ি করছিলাম, ফার্স্ট টাইম খাইতেছি, অনেক মজা ছিল, টক টক। তো এদিকে রান্না করছিলাম মুরগির মাংসের পাতলা ঝোল। তো মুরগির মাংসের পাতলা ঝোল কিন্তু অনেক মজা হয়, সাথে আমি আলু দিছিলাম। তো আমি মাংস নিব না, কারণ মাংস আমার ভালো লাগে না। এদিকে ঝোল দিয়ে আপনি ভাত খাইতে পারবেন এক থাল, তো ঝোল নেওয়া মাংস নেওয়ার কোনো দরকারই নাই। আর আমি পাঁচ ছয় দিন ভিডিও বানাই নাই, তো আজকে একটা ভাবলাম খাওয়ার সময় একটা ভিডিও দেই। তো এদিকে শোল মাছ দেওয়া লাউ রান্না করে মা পাঠাইছিল, তো এটাও অনেক মজা ছিল, এত মজা হয়েছে। তো কারা কারা শোল মাছ দিয়া লাউ খান, আমরা এটা খাই। আর এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো খাওয়া দাওয়া করলাম। সবাই দোয়া করবেন রাবেয়ার আব্বুর জন্য, আমাদের জন্য। তো এদিকে আমি কিন্তু একদম চাইটা পুইটা খাইছি, আবার বলবেন না আপনারা যে এইভাবে থাল চাইটা খাইতে হয়, এভাবে থাল চাইটা খাওয়া কিন্তু সুন্নত। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।